অসম্ভব মজার একটা রেসিপি, একবার ট্রাই করে দেখুন, বারবার খেতে মন যাবে। ডিম, পেঁয়াজকলি, মটরশুঁটি, এই তিনটার কম্বিনেশনে এত মজার একটা আজকে রেসিপি করে আপনাদের দেখাবো যে এই রেসিপিটার জন্য আপনাদের বারবার রিকোয়েস্ট আসবে। একবার আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ সবার পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তা পেঁয়াজকলি বাজার থেকে শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই রেসিপিটা খেয়ে দেখেন এবং বাজারে থেকে বেশি করে কিনে ফ্রিজে সংরক্ষণ করে রাখুন, যাতে এই রেসিপিটা বারবার করে আপনারা খাওয়াতে পারেন। এখানে আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজকালিগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। এখন আমি ডিমে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে আমি মাঝখান থেকে দুই টুকরো করে নেব। দেন আমি রেসিপিটা শুরু করব। এই তো সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ডিমটা একটু ম্যারিনেশন করে নেব। এখন আমি দুই ভাগ করে নেব। এই তো ঠিক এভাবে। তার আগে কিন্তু আমি ডিমের উপর যেভাবে খাস কেটে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, ক্লোজ করে না দেখালে বোঝা যাবে না। এই যে অবস্থা, এভাবে ছুরি দিয়ে খেচ খেচ করে কেটে নিয়েছি। এখন একদম মাছ বরাবর এভাবে দুই ভাগ করে নিতে হবে। এই দেখছেন এরকম। আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি। সামান্য তেল নিয়ে নিলাম, ডিমগুলো ভাজবো। তেলটা একটু গরম হলে আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো। এখন এটা উঠাই নিয়ে আমি আরেকটা প্যান বসিয়ে নিলাম। আমি এখানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এখন নিচ্ছি রসুন কুচি। এই রেসিপিটাই রসুন কুচি মাস্ট বি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর আসল টেস্টটা পাবেন। এখন আমি রসুনটা একটু লাল লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি পেঁয়াজ, টমেটো আর দুটো শুকনো মরিচ পেস্ট করে নিয়েছি, এটা এখানে দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব, সাথে একটা একটা করে মশলা অ্যাড করে নেব। একটা টমেটো এভাবে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। খুব ভালোভাবে কষিয়ে নেব।
পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায়। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপর আমি ফিরছি। এই তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এখন অবস্থায় অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। যে দারুণ একটা রেসিপি, এরকম একটা তরকারি থাকলে পেট ভরে ভাত খাওয়া যায়। বেশ কিছুক্ষণ কষানোর পরে এই অবস্থা। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের কলি। পেঁয়াজ কলিটা এরকম ছোটো ছোটো করে নেবেন, এখানে এটা বেশি ভালো হয়। এখন এই পেঁয়াজ কালি দেওয়ার পরেও আমি আর কিছুক্ষণ কষাবো। এই তো একটু ঢেকে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ কষানোর পরে এই অবস্থা। এখন হিটটা একটু বাড়িয়ে দিয়ে আর একটু কষিয়ে নেব। তো যত কষানো হবে তত টেস্ট হবে। আর এই রেসিপিটা কিন্তু একটু মাখো মাখো হবে, তাহলেই বেশি টেস্ট হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম মাখো মাখো হয়ে গেছে, তেল ছাড়া শুরু করেছে চারিপাশ থেকে। এখন এই অবস্থায় আমি পানি দিয়ে দিব, এটা সেদ্ধ হতে যতটুকু লাগে আর কি। তো ভিউয়ার্স আমি ফিরছি এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো আমি ফিরলাম প্রায় দশ মিনিট পর, এই অবস্থা। এখন আমি এখানে সামান্য গরম মশলা পাউডার অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ। এখন যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এক এক করে আমি এখানে দিয়ে দেব। তো এখন আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা উপর থেকে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। এই তো হয়ে গেল অসম্ভব মজার একটা রেসিপি। এটা এখন আমি জাস্ট দুই মিনিট এভাবে ঢেকে রাখবো, যাতে কাঁচামরিচ আর ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে মিশে যায়। তো ফিরছি দুই মিনিট পর, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব রেসিপি, যা আমি ডিম, মটরশুঁটি এবং পেঁয়াজকালি দিয়ে করেছি। অসম্ভব মজা, আপনারা ট্রাই করবেন, সবার খুব ভালো লাগবে, বাচ্চারাও খুব পছন্দ করবে। তো ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।